আপনারাও চাইলে কিন্তু টমেটো থাকতে থাকতে ঠিক এরকমভাবে কিন্তু পেস্ট করে রেখে দিতে পারবেন। যখন টমেটোর দাম বেশি হবে তখন কিন্তু ঠিক এইভাবে কিন্তু যে কোনো রান্না আপনারা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, বেশ কিছুদিন আগে হাটে গেছিলাম, হাট থেকে অনেকগুলো টমেটো চারা কিনে নিয়ে এসেছিলাম। আর দেখুন কি সুন্দর টমেটো হয়েছে গাছে, দেখেছেন? কাঁচা রয়েছে, এই যে এই ছোট ছোট কাঁচা হয়েছে, দেখেছেন? আর এই যে পেকেছে। অনেকগুলো টমেটো গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা আপনাদের দেখাচ্ছি, অনেকগুলো পেকেছে। এবার এই দুটো পাকছে। আর এখন দেখুন, বাবা ছেড়ে না, ছেড়ে না, কাঁচাগুলো পাকবে বাবা। এই যে এটা ছিঁড়ে নেব, ওই বাবা পড়ে গেল। এই দেখুন, দেখেছেন পুরো একদম গাছ পাকা টমেটো। ছেড়ে না বাবা, ওগুলো ছেড়ে না শোনা, ওগুলো ছেড়ে না। দেখুন পুরো গাছ পাকা টমেটো।
এবার
এবার বন্ধুরা প্রত্যেকটা গাছ থেকে টমেটোগুলো ছিঁড়ে নেব। নাও নাও। মেয়ে আবার দুটো কাঁচা টমেটো ছিঁড়ে নিয়েছে, বললাম ছিঁড়তে না, পাকাবো ভেবেছিলাম, ছিঁড়ে নিয়েছে, আর কি করা যাবে। অনেক লাল লাল টমেটো হয়েছে আমাদের গাছে, এগুলো সব পাকিয়েছি। বন্ধুরা দেখুন প্রায় এক ঝুড়ি মতো টমেটো গাছে থেকে পেরেছি। দেখুন পুরো লাল লাল টমেটো, একদম একদম টাটকা টমেটো, এক ঝুড়ি হয়ে গেছে। এগুলো সব রেখে দিয়েছিলাম রেসিপি বানাবো বলে। হ্যাঁ বলো, দেখেছেন কি লাল।
দেখো দেখেছেন কি নাই।
নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব সারা বছর কিভাবে টমেটো সংরক্ষণ করতে পারবেন। এখন তো সারা বছরই টমেটো পাওয়া যায়, কিন্তু টমেটোর যা দাম হয় তাতে কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের হাতের নাগালে থাকে টমেটোগুলো কেনা। এই সময় তো টমেটোর দামই খুবই কম থাকে, তাই যদি এখন টমেটো কিনে যদি সারা বছরের জন্য সংরক্ষণ করা যায় তাহলে কেমন হয় বলুন তো। বন্ধুরা, টমেটো সস বানালে তো জোর গেলে এক মাস মতো থাকবে, আর যদি বিনা ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু পনেরো দিনের মধ্যেই আমাদের নষ্ট হয়ে যায়। এটা কিন্তু আমরা অনেকেই ভুক্তভোগী। কি ঠিক বলেছি তো বন্ধুরা? আজকে আপনাদের যেরকমভাবে আমি টমেটো সংরক্ষণ করা দেখাবো, আপনাদের বাড়িতে যদি ফ্রিজ না থাকে তাহলেও কিন্তু কোনো রকম নষ্ট হবে না, বিনা ফ্রিজেও কিন্তু এক বছর মতো সংরক্ষণ করতে পারবেন এই টমেটোগুলো। যে কোনো রেসিপিতে এই টমেটোটা ব্যবহার করলে কিন্তু খেতে হবে পুরো টমেটোর মতো। এখনও যেরকম বানানোর পরে টেস্ট লাগবে সেরকম কিন্তু ছ মাস পরেও সেমই থাকবে টেস্টে। তাই বলছি বন্ধুরা, আজকের রেসিপিটা পুরোপুরি দেখবেন আর সারা বছর কম খরচের মধ্যে টমেটো সংরক্ষণ করতে পারেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই।
এবার টমেটো দিয়ে দেবো। হুম।
বন্ধুরা, বাড়ির গাছের টমেটো তো কী হয়েছে, ভালো করে কিন্তু টমেটোগুলোকে ধুয়ে নিতে হয়। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন, এই যে এই যে টমেটোটা আপনাদের গাছ থেকে দেখালাম, আমার ঘরের সামনে হয়েছিল, এইটা দেখুন, আর এটা অন্য গাছের টমেটো, দুটোর মধ্যে পার্থক্য দেখেছেন? এটা পুরো একদম লাল হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে।
বন্ধুরা, আমি টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যখন টমেটো কিনবেন একটুখানি শক্ত দেখে কিনবেন, মানে একদম পেকে যে এরকম টলটলে নরম থাকে সেরকম কিন্তু টমেটো কিনবেন না, কারণ এটা ভালোভাবে কাটতে পারা যাবে না, ঠিক আছে? দেখুন আমি ঠিক এরকম টাইপের টমেটো নিয়েছি। দেখুন না বেশি শক্ত না বেশি কিন্তু নরম, ঠিক এইরকম পর্যায়ে কিন্তু টমেটো নিতে হবে। এবার এটাকে কেটে নেব। প্রথমে আমি মুখের কাছটা ফেলে নিচ্ছি। ঠিক আমরা যেরকমভাবে স্যালাড কাটি ঠিক সেরকমভাবে কিন্তু কাটতে হবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু কাটতে হবে, আর কিন্তু বেশি মোটা করা যাবে না, এগুলো খুব পাতলা পাতলা করে কাটতে হবে। যতটা পারবেন বটির সাহায্যে ততটাই কিন্তু পাতলা করে কেটে নেবেন। এই দেখুন ঠিক এতটা পাতলা করে কিন্তু কাটতে হবে। বন্ধুরা, আমি প্রায় এক কেজি মতো টমেটো নিয়েছিলাম, আর টমেটোগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন আমার তিনখানা জায়গা ভর্তি হয়ে গেছে। আর এইটা দেখুন আমার মেয়ে সাজিয়েছে, এই যে দেখেছেন, ও সাজিয়েছে এই পুরো ডালাটা কিন্তু, তাই না মাম্মা?
হুম।
বন্ধুদের বলে দাও, বন্ধুরা দেখুন
বন্ধুরা দেখুন,
আমি সাজিয়েছি।
দেখো বন্ধুরা দেখুন, হাজিছি আমি।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে।
এটা তো পোতা।
এইভাবে কিন্তু সাজিয়ে নিয়ে একদম টানা রোদ্দুরের মধ্যে কিন্তু দুই দিন রেখে দিতে হবে। এবার যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে তো দুদিনের মধ্যে আগেই হয়ে যাচ্ছে। দুদিন লাগবে বন্ধুরা এই টমেটোগুলোকে শুকাতে। এবার আমি রোদ্দুরে দিয়ে দেবো। আমার ঘরের সামনেই অনেক রোদ্দুর আসে, এখানেই এরকমভাবে রেখে দেবো, খুব ভালো করে তাহলে শুকিয়ে যাবে। তো বন্ধুরা দুদিন পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা টানা দুই দিন আমি টমেটোগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি, আর দেখুন ঠিক এরকম টাইপের করে কিন্তু শুকাতে হবে। এই দেখুন আমি সবকটা কুলো থেকে আর কি ছাড়িয়ে নিয়েছিলাম টমেটোগুলো, আর ঠিক শুকিয়েছে দেখেছেন, একদম ঝুরঝুরে কিন্তু শুকিয়েছে, যেরকম পাঁপড় শুকায় ঠিক সেরকমভাবে দেখেছেন। এই দেখুন ঠিক এইভাবে কিন্তু টমেটোগুলোকে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো একটা ফাইন পেস্ট তৈরি হবে। আমি খুব ভালো করে দুই দিন টানা রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই টমেটো শুকনোগুলোকে আমি কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব, কারণ শিলনোড়াতে ওরকম ভালো করে কিন্তু পেস্ট হবে না। এবার এটাকে পিষে নেব। আমি এই টমেটো পেস্টের মধ্যে কিন্তু কোনো রকমের এক্সট্রা মশলা কিন্তু দেবো না। আপনারা চাইলে কিন্তু নুন কিংবা লঙ্কা গুঁড়োও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধুমাত্র টমেটোর একটা ফাইন পেস্ট বানিয়ে রাখবো, আপনারা কিন্তু ওই সব মশলাও দিতে পারেন। এর মধ্যে কিন্তু কিচ্ছু দেবো না, আমি প্লেন কিন্তু এই মশলাটাকে পেস্ট করে নেব। একবারে দিয়ে নিচ্ছি।
এবার এই টমেটো শুকনোগুলোকে আমি ফাইন কিন্তু পেস্ট করে নেব। বন্ধুরা, আমি টমেটো শুকনোটাকে ভালো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর দেখুন ঠিক এরকমভাবে কিন্তু গুঁড়ো হয়েছে। এই দেখুন কতখানি করেছিলাম, প্রায় দেড় কেজি টমেটো। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমাদের টমেটো পেস্টটা ঠিক এরকম কিন্তু হবে, দেখেছেন? ঠিক এরকম হবে। আমি কিন্তু এখানে কোনো রকমের কিন্তু কেমিক্যাল ব্যবহার করিনি, কোনো রকমের কিন্তু ফুড কালার ব্যবহার করিনি। এটা টমেটোটা জাস্ট শুকিয়েছি আর এটা পেস্ট করে নিয়েছি। দেখেছেন কি সুন্দর হয়েছে। আপনাদের হয়তো কালারটা একটু অন্য টাইপের লাগতে পারে, এর মধ্যে কিন্তু কোনো রকমের কেমিক্যাল আমি ব্যবহার করিনি আর কোনো রকম ফুড কালারও কিন্তু ব্যবহার করিনি। এটা পুরো ন্যাচারাল একদম টমেটো দিয়ে কিন্তু এই টমেটো প্রিমিক্সটাকে তৈরি করেছি। আপনারাও চাইলে কিন্তু টমেটো থাকতে থাকতে ঠিক এরকমভাবে কিন্তু পেস্ট করে রেখে দিতে পারবেন। যখন টমেটোর দাম বেশি হবে তখন কিন্তু ঠিক এইভাবে কিন্তু যে কোনো রান্না আপনারা ব্যবহার করতে পারবেন। বাড়িতেই বন্ধুরা খুবই সহজে আপনারা টমেটো ঠিক এরকমভাবে কিন্তু টিপসগুলো ফলো করলেই কিন্তু সংরক্ষণ করে নেবেন সারা বছরের জন্য। এটা কিন্তু এরকমভাবে খোলা রাখবেন না, কোনো একটা কাচের বয়মে কিংবা প্লাস্টিকের বয়মের মধ্যে কিন্তু স্টোর করে আপনারা রেখে দিতে পারবেন সারা বছর। কোনো রকম কিন্তু ফ্রিজে রাখতে হবে না, আর এটা কোনো রকম কিন্তু খারাপও হবে না। আর দেখলেন কত সহজে আমি কি সুন্দরভাবে টমেটো সংরক্ষণ করে নিলাম। আর এইভাবে কিন্তু টমেটো সংরক্ষণ করলে যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু টমেটোরই যেরকম স্বাদ হয় ঠিক সেম কিন্তু স্বাদ পাবেন। আর দেখেছেন কি সুন্দর হয়েছে। আমি এখানে কিন্তু কোনো রকমের ফুড কালার ব্যবহার করিনি, ঠিক আছে। কালারটা হয়তো আপনাদের এরকম লাগতে পারে, কিন্তু এটা পুরো পিওর রয়েছে। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আর এই যেরকমভাবে টমেটো খেতে লাগে ঠিক সেরকমভাবে কিন্তু রান্নায় দিলে এর একটা টেস্ট হবে কিন্তু সেরকম সেমভাবে। বন্ধুরা, টমেটোর এই সংরক্ষণের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে এরকম টাইপের ইউনিক রেসিপির সাথে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।